আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক বিন্দু, যারা দেশ থেকে এবং দেশের বাইরে থেকে আয় এরকম আমাদের চ্যানেল এরকম সবসময় ফলো করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, তো আপনাদেরকে উদ্দেশ্যে বলছি, তো আজকে আমরা 3D পজিশনের একটা জব নিয়ে কথা বলবো। তো আমরা জানি যে প্রত্যেকটা সাইজের ইলেকট্রোডের জন্য আলাদা কারেন্ট লাগে। তো এখানে আমরা রুট পাসের জন্য 2.5 ইলেকট্রোড ব্যবহার করি এবং হট পাস, সিলিং পাস এবং ক্যাপিং পাসের জন্য আমরা 3.2 ইলেকট্রোড ব্যবহার করি। তো অনেক ওয়েল্ডার মনে হয় যে তারা হয়তো এটা জানে না যে প্রত্যেকটা ইলেকট্রোডের প্যাকেটের মধ্যে কিন্তু কারেন্টের অ্যাম্পিয়ার সেটিংটা দেওয়া থাকে, যে কোন ইলেকট্রোডের থিকনেস অনুযায়ী কত কারেন্ট লাগবে এটা প্যাকেটের গায়ের মধ্যে দেওয়া থাকে। তো আপনারা দেখবেন যেরকম 3.2 ইলেকট্রোডের প্যাকেটের মধ্যে দেওয়া আছে 80 থেকে 140, মানে 80 থেকে 140 অ্যাম্পিয়ার কারেন্ট। 2.5 দেখবেন লেখা আছে 60 থেকে 90, মানে 60 থেকে 90 অ্যাম্পিয়ার। তো ওই অনুযায়ী যে মাঝখানে যে 60 থেকে 90 30 অ্যাম্পিয়ার ব্যালেন্স রাখছে, ওই ব্যালেন্স কারেন্ট দিয়া আমরা কারেন্ট সেট করব, যে কারেন্টে আমাদের ওয়েল্ডিং এর ফিনিশিং এবং কোয়ালিটি ভালো হয়। তো 3.2 দিয়ে এই ছেলে এরকম আজকে এটা দ্বিতীয় জব মারতেছে। তো তার প্রথম জবে একটু খারাপ হয়েছে। তো কেন খারাপ হয়েছে ওইটা আমাদেরকে বলো, যে প্রথম জবে তোমার কি সমস্যা হয়েছিল?
আমার প্রথম জবে কারেন্ট কম একটু বেশি ছিল, তো এই জন্য একটু সমস্যা হয়েছে। আমি এখন কারেন্টটা মোটামুটি সেট আপ করে এখন আজকে মারছি, এখন আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ঠিক আছে।
তো দর্শক কিন্তু আপনারা দেখছেন যে তার মোটামুটি দ্বিতীয় জব হিসেবে তো তার এখানে হট পাস মারছে সে মাত্র, মোটামুটি বেশ ভালো ফিনিশিং আসছে। তো আশা করি সে যদি এরকম আরো 2-3টা জব মারে এটার ফিনিশিং আরো ভালো হবে। তো এই জন্য প্রত্যেকটা ওয়েল্ডারের তো তার ইলেকট্রোডের সাইজ অনুযায়ী কারেন্ট সেটিং তার জানতে হবে। কারেন্ট সেটিং যদি প্রপারলি না হয় তাহলে তার ওয়েল্ডিং ফিনিশিং এবং ওয়েল্ডিং এর কোয়ালিটি ভালো হবে না। তো আমরা জানি 90 থেকে 140 এর ভিতরে যে কারেন্ট সেট আপ করতে হয়, তো এই জন্য হট পাসে আমরা সাধারণত এই মেশিনে, আমাদের এখানে যেই হারমোনিয়াম মেশিন, তো এই মেশিনে 100 বা 93 কারেন্ট দিলে সুন্দরভাবে এরকম হয়। তো আশা করি আপনারা এই কারেন্ট সেটিং সম্বন্ধে আরো জানবেন, বুঝবেন। কোনো প্রশ্ন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে এরকম কমেন্টস করে জানাবেন। তো আপনাদেরকে আমরা এরকম সামনের ভিডিওতে ভালোভাবে এক্সপ্লেন আরো করার বা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।